আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা শিখব সূরা আল বাকারার সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত এবং তর্জমা। যারা ভিডিওটি দেখা শুরু করেছেন তাদের প্রতি অনুরোধ থাকবে আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই দুটি আয়াতে কারিমার মধ্যে অনেকগুলো শব্দ রয়েছে, অসংখ্য হরফ রয়েছে, যে হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনাকে আমাকে দশটি করে সওয়াব দিচ্ছেন। তো আমরা আসুন আমরা এই কোরআন শরীফের তিলাওয়াত এবং তর্জমা আমরা শেখার চেষ্টা করি। আমরা দেখে দেখে পড়ব, দেখে দেখেই তিলাওয়াত করবো, দেখে দেখে শব্দের অর্থ পড়ব। তারপরেও আমরা নিশ্চিত আল্লাহ পাকের এই কালামকে ভালোবাসার কারণে নিশ্চিত কাল হাসরের ময়দানে এই কুরআন শরীফ আমাদের জন্য সাফায়াত করবেন। তা আসুন আমরা আজকের এই দুইটি আয়াতে কারিমার প্রথমে আমরা তিলাওয়াত করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل من كان عدوا لجبريل فإنه نزله على قلبك بإذن الله مصدقا لما بين يديه وهدى وبشرى للمؤمنين. من كان عدوا لله وملائكته ورسله وجبريل وميكال فإن الله عدو للكافرين. এখন আমরা এই দুটি আয়াতে কারিমার প্রথমে আমরা সরল অনুবাদ পড়ব, তারপরে আমরা শব্দে শব্দে পড়ব ইনশাআল্লাহ। এই সাতানব্বই নম্বর আয়াতে কারিমার তিলাওয়াত। আপনি বলুন, বল আপনি বলুন, যেই জিব্রাইলের শত্রু হয় এই জন্য যে সে আপনার অন্তরে আল্লাহর নির্দেশ তা মানে কুরআন নাজিল করেছে। মানে জিব্রাইলের প্রতি বিদ্বেষের কারণ হচ্ছে যে যে আপনার অন্তরে যে কুরআন নাজিল করেছে সেই জন্য তার প্রতি বিদ্বেষ, যা সত্যায়ন করে, মানে কুরআন হচ্ছে কি সত্যায়ন করে তার যা তার সামনে রয়েছে, এবং মুমিনদের জন্য হেদায়াত ও সুসংবাদ। এই কুরআনুল কারীম হচ্ছে মুমিনদের জন্য হেদায়াত এবং সুসংবাদ। আহ এই কুরআনুল কারীম আপনি যদি মুমিন হয়ে থাকেন, ইমানদার হয়ে থাকেন, এটি হচ্ছে আপনার জন্য আমার জন্য হেদায়াত। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হচ্ছে এই কুরআনুল কারীম হেদায়াত। তো আসুন আমরা কেন পড়ি না? আমাদের অন্যান্য কাজের পাশাপাশি অবশ্যই আমাদের উচিত প্রতিনিয়ত কুরআনুল কারীম তিলাওয়াত করা, কুরআনুল কারীম চর্চা করা, কুরআনুল কারীম বোঝা, অনুবাদ বোঝা, তাফসীর বোঝা আমাদের উচিত। যাই হোক, তারপরে যেই শত্রু হয় আল্লাহর, তার ফেরেশতাদের, তার রসুলদের এবং জিব্রাইল ও মিকাইলের, নিশ্চয়ই সেসব কাফিরদের শত্রু। যেগুলো কি কাফিরদের শত্রু। তারপরে আমরা শব্দে শব্দে শেখার চেষ্টা করছি। কুল আপনি বলুন, মান যেই কানা হয়, আদুবুন শত্রু, লিজিব্রিলা জিব্রাইলের, ফা ইন্নাহু নিশ এই জন্য যে সে নাজ্জালা হু তা নাজিল করেছে, অর্থাৎ কুরআন শরীফ নাজিল করার কারণে তাদের শত্রু হয়ে যায়। আলা কলবিকা আপনার অন্তরে, বিইযনি নির্দেশে, আল্লাহু আল্লাহর, মুসাদ্দিকান যা সত্যায়ন করে, লিমা তার যা, বাইনা ইয়াদাইহি তার সামনে রয়েছে। তো অনেকে এই শব্দের অর্থগুলো মাশাআল্লাহ বুঝতে পেরেছেন এবং বুঝতে পারছেন। তো এই শব্দের অর্থগুলো কন্টিনিউ যদি আমরা শিখতে থাকি, বুঝতে থাকি, পড়তে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা এই কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের তর্জমা ইনশাআল্লাহ আমরা শিখে যাবো ইনশাআল্লাহ। তো আসুন আমরা চেষ্টা চালিয়ে যাই। ও এবং হুদান মানে হেদায়ত, ওয়া উ বুশর সুসংবাদ, বুশর মানে হচ্ছে সুসংবাদ। তো প্রিয় শিক্ষার্থীরা আমার, যাদের নিকট নতুন শব্দগুলো মনে হবে এটা আমরা বেশি বেশি দেখব, বেশি বেশি পড়ব। আর যদি একেবারে মনে না থাকে তো আমরা লিখে লিখে মনে রাখার চেষ্টা করব। তারপর লিল মুমিনিনা মুমিনদের জন্য, লিমানের জন্য, মুমিনিন মুমিনদের জন্য হচ্ছে এই কোরআনুল কারীম হিদায়াত। তারপর মান যেই কানা হয় আদুবুন শত্রু হয়, লিল্লাহি আল্লাহর, ও আর মালাইকাতিহি তার ফেরেশতাদের, ও আর রসুলহি তার রসুলদের, ও এবং জিবরিলা জিব্রাইলের, ও এবং মিকালা মিকাইলের, ফাইন্না নিশ্চয়ই আল্লাহ আল্লাহ আদুবুন শত্রু লিল কাফিরিন কাফিরদের। যারা তার ফেরেশতা আল্লাহর এবং জিব্রাইল এবং মিকাইল শত্রু হয়, নিশ্চয়ই তারা আল্লাহর শত্রু। তো এই দুইটি আয়াতে কারিমার তেলাওয়াত আজকে আমরা শিখে গেলাম, তর্জমা শিখে গেলাম, সরল অনুবাদ এবং শব্দে শব্দে। তো আমরা চেষ্টা করব প্রতিনিয়ত একেবারে ন্যূনতম হলেও একটি আয়াতের অর্থ যদি আমরা প্রতিদিন পড়তে পারি, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে আমাদের উপর রহমত নাজিল করবেন কোরআন এই কারণে তেলাওয়াতের কারণে। তো আসুন আমরা আল্লাহ পাকের দরবারে এই আরজি, এই আবেদন আমাদের যেন প্রতিনিয়ত শত ব্যস্ততার মধ্যেও যেন আমরা কালামুল্লাহ শরীফ তিলাওয়াত করতে পারি, এই চর্চা যেন আমরা চালিয়ে যেতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই সেই তৌফিক নসিব করেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।